আমি একটা ভিডিওতে বলেছিলাম টিম ইন্ডিয়া যদি দুইটা দল করে তাহলে প্রতিপক্ষ হিসাবে টিম ইন্ডিয়া এই দুইটা দলই ফাইনালে খেলবে এশিয়া কাপের, এমন একটা ভিডিও করেছিলাম এশিয়া কাপ ঠিক শুরুর দুই থেকে তিন দিন আগে। তো আজকে সামি ভাই, সামি ভাইরে তো চিনেন, এই যে দেখেন ওনাকে দিয়ে দিলাম।
মাঝখানে একটা কথা উঠেছিল খুব জোরে সোরে যে ইন্ডিয়া যদি এশিয়া কাপের জন্য দুইটা টিম করতো তাহলে সেই দুইটা টিমই ফাইনাল খেলতো কিনা।
আজকে উনি আমার কথাটাই বলল, আমার নামটা উল্লেখ করলে আমি আর একটু বেশি খুশি হইতাম।
হ্যাঁ, যে বিশ্লেষক এই মন্তব্যটা করেছেন তিনি একেবারে কোনো কিছু ভুল বলেন নাই।
উনি বলল যে এক বিশ্লেষক
বিষয়টা সেরকমই হয়তো হতে পারতো যে ইন্ডিয়ার আরও একটা টিম যদি দাঁড় করানো যায় তাহলে সেই টিমটাও এশিয়া কাপের ফাইনাল খেলতে পারতো, অর্থাৎ দুই ইন্ডিয়া মিলে এশিয়া কাপের ফাইনাল খেলতে পারতো কিনা।
এক বিশ্লেষক বলেছিল দুইটা টিম করা যাবে, দুইটা টিম করলে দুইটা টিমই ফাইনাল খেলবে। তো এক বিশ্লেষকের জায়গায় ronybro বললে এই যে হইতো। এনিওয়ে ভিডিওটা দেখেন একটু উনি কি বলছে।
আমরা
তো দেখলেন ভিডিওটা, আমার কথাটাই বলল উনি। আমি এখনো বিশ্বাস করি যে দুইটা দল যদি খেলতো টিম ইন্ডিয়ার, তাহলে হয়তো ফাইনালে টিম ইন্ডিয়ার এ দল এবং বি দল দুইটা দলই এশিয়া কাপের ফাইনালে যেত এবং ফাইনাল খেলতো, তারাই খেলতো। আমরা আসলে অন্যান্য দল যারা ছিল তাদের হচ্ছে তাদের কমপ্লিট করার মতো এবিলিটি আসলে নাই অন্য কারো দলের, অন্য কোনো দলের। তো আমি বি দলে কাকে কাকে রেখেছিলাম এই ভিডিওটা একটু দেখেন, আর সামি ভাই বি দল যেটা করলো সেটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু শক্তিশালী বি দলও।
টিম ইন্ডিয়ার যারা বাদ পড়ছে তাদেরকে নিয়ে যদি আরেকটা দল ঘোষণা করে আর সেই দল যদি এশিয়া কাপে খেলে, তারপরেও টিম ইন্ডিয়ার এই দলটা আপনার হট ফেভারিট, যে কোনো দলকে হারাতে পারে। যারা বাদ পড়ছে, যারা ন্যাশনাল টিমে নাই, তাদেরকে নিয়ে যদি দল করে সেই দলও অন্যান্য দলকে হারাইতে পারে। আজকে এমন একটা দল আমি নির্বাচন করব যে যারা দলে নাই, মানে ন্যাশনাল টিমে জায়গা হয় নাই, তাদেরকে নিয়ে একটা দল করব। তারপরেও দেখবেন যে এই দলটা অন্যান্য দলকে হারাবে এবং এশিয়া কাপের ফেভারিট দল হিসাবে বিবেচিত হবে আপনার কাছেও। ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, সাদাকে সাদা কালোকে কালো যারা পছন্দ করেন না আসলে তাদের জন্য এই ভিডিওটা না, আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব এবং পেজে লাইক দেওয়া থাকলেও আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. এই ভিডিওতে কথা বলবো যারা বাদ পড়েছে ন্যাশনাল টিমে, যাদের জায়গা হয় নাই এমন কিছু প্লেয়ার যারা ন্যাশনাল টিমে খেলার যোগ্যতা রাখে এবং আমার কাছে মনে হয় তাদের ভিতরে এবং যাদের যারা জায়গা পেয়েছে দলের ভিতরে তাদের ভিতরে উনিশ বিশ ব্যবধানও আপনি খুঁজে পাবেন না, নিশ্চিতভাবে বলতে পারি। যেমন শ্রেয়াস আয়ার আছে, জেসওয়াল আছে, বলার কি বলে মোহাম্মদ সিরাজ আছে, শামি আছে, কৃষ্ণ আছে, তাদেরকে নিয়ে আজকে এই ভিডিওটা সাজিয়েছি আনসিলেক্টেড একাদশ। এই আনসিলেক্টেড একাদশে কারা কারা থাকতে পারে মিলিয়ে নিতে পারেন আপনিও। দেখেন, শুরুতে আমি যদি বলি ওপেনার ব্যাটসম্যান হিসেবে কারা থাকবে, ওপেনার ব্যাটসম্যান হিসেবে থাকবে ঋতুরাজ, ঋতুরাজ থাকবে, জেসওয়াল থাকবে। এ হচ্ছে ওপেনিং পার্টনারশিপ আনসিলেক্টেড একাদশের। তিন নম্বরে ব্যাট করবে ঈশান কিষান। ঈশান কিষানের, জেসওয়ালের এবং ঋতুরাজের ক্ষমতা কিংবা ব্যাটিং ক্যালিভার নিয়ে আমার মনে হয় না কারো এখানে দ্বিমত থাকার কথা। চার নম্বরে আসবে শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ারের কথা যদি আমি বলি, শ্রেয়াস শ্রেয়াস আয়ার আপনার কি বলে আইপিএলে সাড়ে ছয়শো রান করেছে, সাড়ে ছয়শো রান, সাড়ে ছয়শো রান এবং তার স্ট্রাইক রেট ছিল একশত পঁচাত্তর, ওয়ান সেভেন ফাইভ, একশত পঁচাত্তর স্ট্রাইক রেটে ব্যাট করেছে, তার অ্যাভারেজ ছিল পঞ্চাশ। এবার ভাবেন যে অ্যাভারেজে পঞ্চাশ করা একটা প্লেয়ার কেমন করতে পারে, স্ট্রাইক রেট যার একশত পঁচাত্তর। সুতরাং শ্রেয়াস আয়ার চার নম্বরে আছে আমার এই একাদশে। তারপরে আমি যদি বলি, তারপরে নামবে হচ্ছে কে এল রাহুল। কে এল রাহুল লাস্ট কিছুদিন ধরে ধারাবাহিকভাবে রান করে আসছে ওয়ানডেতে এবং টেস্টেও রান করলো, দেখলেন সবাই। এবং আইপিএলে কিংবা টি টোয়েন্টিতে তার যথেষ্ট পরিমাণে স্কোর আছে। কে এল রাহুলকে পাঁচে যদি আমি খেলাই, ছয়ে আমি খেলাবো রায়ান পারাগকে। রায়ান পারাগ কেমন খেলেছে আইপিএলে সবার ধারণা আছে। তারপরে সাত নম্বরে আমি খেলাবো ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দরকে যদি আমি এই দলে সিলেক্ট করি তাহলে একটা অলরাউন্ডার প্রপার পেয়ে যাব, যে স্পিন বল করবে এবং ব্যাটিংয়ে মিডল অর্ডারে দায়িত্বপূর্ণ ব্যাট চালাতে পারে। এই হচ্ছে সাত নাম্বার। তারপরে যদি আমি বলি আট নাম্বারে আসবে রবি বিষ্ণোই। রবি বিষ্ণোইয়ের স্পিন অনেক সেমি পেস কিংবা মিডিয়াম পেসারের মতো। রবি বিষ্ণোই লাস্ট যে দলে ছিল সেখানে যথেষ্ট ভালো করেছিল, কিন্তু বাংলাদেশের সাথে সাউথ আফ্রিকার সাথে ভালো বল করেছে এবং তার বলের পেস মনে করেন যে নাইনটি ফাইভ পার হয়ে যায়। সুতরাং এই জায়গাটাতে আমি রবি বিষ্ণোইকে পছন্দ করব। তারপরে নয় নম্বরে থাকবে আপনার প্রসিদ্ধ কৃষ্ণা, পেস বোলিং। কৃষ্ণা কিন্তু আইপিএল এ যথেষ্ট ভালো বল করেছে এবং এই যে ইংল্যান্ড সিরিজ গেল, ইংল্যান্ড ট্যুরেও কিন্তু কৃষ্ণা ধারাবাহিকভাবেই ভালো বল করেছে। তারপরে যদি আমি বলি দশ নম্বরে মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ যে কি ধরনের বলার তা কিন্তু প্রমাণ করে দিয়েছে। জাসপ্রীত বুমরা ছাড়া যে ইংল্যান্ড সিরিজে খেললো টিম ইন্ডিয়া, জাসপ্রীত বুমরা একটা ম্যাচ খেলে আরেকটা ম্যাচ খেলতে পারে না ইনজুরির কারণে, সেই জাসপ্রীত বুমরার অভাব কিন্তু মোহাম্মদ সিরাজ পূরণ করে দিছে, অভাব কিন্তু টের পায় নাই টিম ইন্ডিয়া। এই জাসপ্রীত বুমরা না থাকলে যে কিরকম বল করতে হয় এবং তার যে কেলিবার মোহাম্মদ সিরাজের অসাধারণ, এক কথায় অসাধারণ, এবং ইকোনমি তার অনেক ভালো মোহাম্মদ সিরাজের। সুতরাং দশ নম্বরে আমি রাখবো মোহাম্মদ সিরাজকে। এগারো নাম্বার এগারো নম্বরে আমি রাখবো মোহাম্মদ শামিকে। এই পেস ইউনিট তাহলে আপনার একেবারে পারফেক্ট। কৃষ্ণা, সিরাজ এবং শামি, এই তিনটা পেস বোলার থাকবে। আর সাথে স্পিন যে ডিপার্টমেন্ট সামলাবে হচ্ছে আপনার ওয়াশিংটন সুন্দর এবং রবি বিষ্ণোই। রবি বিষ্ণোই, ওয়াশিংটন সুন্দর, এই দুই স্পিনের সাথে তিন পেসার, টোটাল পাঁচটা একেবারে genuine cash bowler, cash bowler. এবং সাথে তো ওই যে সাত নম্বর পর্যন্ত ব্যাটসম্যান আমি নর্মালি বললাম আপনার ঋতুরাজ, জেসওয়াল। জেসওয়ালের কথা যদি একটু উল্লেখ করি, জেসওয়ালের পারফরমেন্স আইপিএল এ দেখার মতো ছিল। ন্যাশনাল টিমের জায়গা হয় নাই সেটা ডিফারেন্ট কথা, কিন্তু তার পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো। একশত উনসত্তর গড়ে কিন্তু জেসওয়াল ব্যাট গড়ে না সরি স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করেছে এবং গড় রানও ফোরটি ফাইভ, সাড়ে পাঁচশো রান করছে আপনার আইপিএল এ। সুতরাং এখানে ব্যাটিং লাইন আপে টপ অর্ডারে জেসওয়াল, ঋতুরাজ, ঈশান কিষান, তারপরে শ্রেয়াস আয়ার, কে এল রাহুল, রায়ান পারাগ, আপনি কাকে ফেলে কার নাম বলবেন? এই টপ অর্ডার যদি থাকে, মিডল অর্ডার যদি থাকে, সেই দল আমি নিশ্চিতভাবে বলতে পারি টিম ইন্ডিয়ার এই দলটাও যদি খেলে, প্রথম সারির দল না খেলে যদি এই দলটাও খেলে, আনসিলেক্টেড একাদশ যদি খেলে, আমার কাছে মনে হয় যে পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান সবাইকে হারাইতে পারবে। সিরিয়াসলি সিরিয়াসলি তারপরেও এই দল হট ফেভারিটের হট ফেভারিটের তোকমা কিন্তু নিতেই পারে। আমার কাছে মনে হয় যে এই দলটা যদি খেলে তাহলেও সব দলকে হারাইতে পারবে, অনায়াসে হারাইতে পারবে। আর টিম ইন্ডিয়ার এবারের যেই দল হয়েছে আসলে বেশি কিছু বলার নাই, একেবারে বোম, অ্যাটম বোম। শুধুমাত্র শ্রেয়াস আয়ার শ্রেয়াস আয়ার যদি দলটাতে থাকতো আসলে এত কথা হতো না ন্যাশনাল টিমে আর কি। শ্রেয়াস আয়ার প্রাপ্য ছিল আসলে, যেটা অজিত আগারকার বলল, আসলে এটা শ্রেয়াস আয়ারেরও ফল্ট না, এটা তাদেরও তাদেরও ফল্ট না। আসলে কোন জায়গাটায় খেলাবে, কোন জায়গাটায় নেবে, এমন একটা প্রশ্ন কিন্তু অজিত আগারকার তুলেছে। সুতরাং আমার কাছে মনে হয় যে যে দল হয়েছে ভালো দল হয়েছে, আর যে আনসিলেক্টেড একাদশ বললাম সেই দলটাও একেবারে তুলনা যদি আপনি করেন জাতীয় দল এবং এই আনসিলেক্টেড দলটা একেবারে উনিশ বিশ হবে না, সেম টু সেম হবে একেবারেই। তাদের ভিতরে যদি খেলা হয় আপনি বলতে পারবেন না, নির্দ্বিধায় বলতে পারবেন না যে যে দল সিলেক্ট হয়েছে সেই দলে জিতবে, এটা বলতে পারেন না আপনি। আনসিলেক্টেড একাদশ এবং সিলেক্টেড সিলেক্টেড একাদশের ভিতরে একটা টুর্নামেন্ট যদি আয়োজন করা আয়োজন করা হয়, তিন ম্যাচের একটা সিরিজ যদি আয়োজন করা হয়, কেউ বলতে পারবে না যে কে জিতবে। এনে শুভকামনা টিম ইন্ডিয়ার জন্য। আনসিলেক্টেড একাদশটা কেমন হলো জানাতে পারেন আপনারা কমেন্ট বক্সে। আর যদি কাউকে আপনারা মনে করেন যে এই দলে অন্তর্ভুক্ত করতে চান, কমেন্ট বক্সে তার নাম লেখেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, কারো পা চাটিতে পারিব না আইসক্রিম ব্যতীত ভাই, সম্ভব না। ভিউ হইলে হবে, না হইলে নেই, করার কিছু নেই ভাই, এমনই। যেটা সাদা সাদা, যেটা কালা সেটা কালা, সম্ভব না।